আজকে আমি শেয়ার করব বাচ্চাদের টিফিন রেসিপি, খুব সহজ আর Healthy Tiffin Recipe যা 10 মিনিটে তৈরি করা যায়। স্কুলের লাঞ্চ বক্স, সন্ধ্যার নাস্তায় দুই সময়ে দারুণ উপভোগ্য এই রেসিপি। আসসালামু আলাইকুম, welcome to my Tarins vlog. কম উপকরণে এবং কম সময়ে পুষ্টিকর ও মজাদার টিফিন বানানোর সহজ রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। বাচ্চাদের এই টিফিন রেসিপি যেমন হেলদি তেমন পুষ্টিগুণে ভরপুর। এই রেসিপি আপনারা বানিয়ে বাচ্চাদের টিফিনে দিতে পারেন খুব সহজে। হাতের কাছে থাকা অল্প উপকরণে এই রেসিপি খুব সহজে বানানো যায়। এই রেসিপি বানিয়ে আপনারা সকালের নাস্তা আবার ইভিনিং টাইমে চায়ের আড্ডায় হুটহাট যখন মেহমান চলে আসে তখন আপনারা খুব সহজে এই নাস্তাটা বানিয়ে তাদেরকে পরিবেশন করতে পারেন। তো চলুন আজকের টিফিন রেসিপি, সুস্বাদু এবং পুষ্টিকর টিফিন রেসিপি কীভাবে বানিয়েছি সেটা আপনাদেরকে দেখিয়ে আসি। এর জন্য আমি প্রথমে একটা প্লেটে দুইটা ডিম ভেঙে নিচ্ছি। আপনারা চাইলে তিনটা ডিমও ইউজ করতে পারেন। এখন একটা কাঁটা চামচ দিয়ে আমি ডিম দুটাকে ভালো করে ফেটিয়ে নিব। এটা এমনভাবে ফেটাতে হবে যাতে কোনো লাঞ্চ না থাকে। ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে ডিমটা। এখন আমি এক সাইডে রেখে দিব। এখন আপনারা চাইলে এর সাথে ব্ল্যাক পেপার অ্যাড করে দিতে পারেন। এখন আরেকটা প্লেটে আমি কিছু ব্রেড ক্রাম্বস নিয়েছি, এটা আমি বাসায় তৈরি করেছি। এবং আরেকটা প্লেটে নিয়ে নিচ্ছি দুইটা কলা। কলা দুইটাকে আমি ছোটো ছোটো করে স্লাইস করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কলাটা স্লাইস করে না কেটে আবার কাঁটা চামচ দিয়ে এটা ম্যাশও করে নিতে পারেন। কলাগুলো স্লাইস করে কেটে এটা এক পাশে রেখে দিব। এখন নেক্সট স্টেপে চলে এসেছি। এর জন্য নিয়েছি আমি পাউরুটি। তো এই পাউরুটি দিয়ে আমি নাস্তাটা রেডি করে নিব। এখন পাউরুটি এক পিস দিয়ে এরপর দুইটা স্লাইস কলা দিয়ে এরপর আরেকটা পাউরুটি দিয়ে এখন আমি আরেকটা পাউরুটি দিয়েছি উপরে। এখন এটা আমি শেপ করে কেটে নিচ্ছি। এই যে শেপ করে কেটে নেওয়া হয়ে গেছে। টিফিন রেসিপির জন্য এই রেসিপিটা অনেক বেশি মজা, অনেক বেশি হেলদি। এখন একটা নাস্তা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আমি পরপর সব নাস্তাগুলো রেডি করে নিয়েছি। এখন আমি নেক্সট স্টেপে চলে যাচ্ছি। তো এর জন্য আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি কিছুটা অলিভ অয়েল তেল দিয়েছি। আপনারা চাইলে ঘি, বাটার, সয়াবিন তেল যে কোনো একটা দিতে পারেন। এখানে আমি অলিভ অয়েল দিয়েছি যেহেতু বাচ্চারা খাবে। এখন নাস্তাগুলো নিয়ে নিয়েছি, আর যে ডিমটা ফেটিয়ে রেখেছি সেটাও নিয়েছি, আর ব্রেড ক্রামও নিয়েছি। এখন হচ্ছে নাস্তার ফাইনাল লুক দিব। এখন আমি একটা নাস্তা নিয়ে ডিমের মিশ্রণের মধ্যে এভাবে চুবিয়ে এটা ব্রেড ক্রাম্বের সাথে একটু কুট করে নিচ্ছি। কুট করে নেওয়া হয়ে গেছে। আমি কিভাবে কুট করতেছি অবশ্যই আপনারা দেখতেছেন। আপনারা এভাবে কুট করবেন, এভাবে নাস্তাটা রেডি করবেন। এখন কুট করা হয়ে গেছে। এখন এটা আমি অলিভ অয়েল দিয়েছি, সেই ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে একটু ভেজে নিচ্ছি। বাচ্চাদের এই টিফিন রেসিপি অনেক বেশি হেলদি। বাচ্চারা স্কুলে যাওয়ার টাইম হলে মা বাবারা অনেক বেশি টেনশন করে ওদের বাচ্চাদের টিফিন দেওয়ার জন্য। তো তাদের টেনশন দূর করার জন্য আজকে আমার এই রেসিপি। এখন আমি পরপর সব নাস্তাগুলো রেডি করে নিয়েছি বাচ্চাদের টিফিনের জন্য। এখন একদম রেডি। এখন নাস্তাগুলো ভিতর থেকে কেমন হয়েছে সেটা তো অবশ্যই দেখতে হবে। তো আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগতেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক দিবেন, আর আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যাতে নতুন নতুন রেসিপি দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে ইনস্ট্যান্ট পৌঁছে যায়। তো দেখতেছেন তো নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। আমি একটা নাস্তা আপনাদেরকে কেটে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। উপরটা এতটা সুন্দর হয়েছে, ভিতরটা তার চেয়ে বেশি অনেক বেশি মজা হয়েছে। এই যে কতটা সুন্দর হয়েছে। তো আর টেনশন না, এখন বাচ্চাদের টিফিন নিয়ে আপনারা এই রেসিপিটা বানিয়ে দিতে পারেন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।